এক আন্দোলন শুরু হয়েছিল গোটা উত্তরবঙ্গ এবং উত্তর বাংলার ডুয়ার্স তরাই জুড়ে, যাকে আমরা নাম বলেছি কেএলও আন্দোলন বা কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন এর ব্র্যান্ডে, এর ছত্রছায়ায় আন্দোলন। সেই আন্দোলনের পুরোধা পুরুষ উনিশশো তিরানব্বই সালের আঠাশে ডিসেম্বর কেএলও তৈরি করে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই রক্তক্ষয়ী আন্দোলনের যিনি পৃষ্ঠপুরুষ, যিনি মূল ভিত্তি, সেই তুষার দাস ওরফে জীবন সিংহ তার বাড়িতে এই মুহূর্তে পৌঁছেছে।
আজি কারনে অকারণে কত জীবন যে ঘর ছাড়া হয়েছে, কত মানসি যে হামার ঘর ছাড়া হয়েছে, কত মানসি এলাও জেলের ঘানি টানেছেন, আর কাহো কাহো কোর্টের চক্রান্ত জীবন কাটাইছেন। কত মানসি রক্তাক্ত হয়েছে, কত মানসি প্রাণ হারাইছে, কত মানসি চক্রান্তের শিকার হয়েছে, আর কাহো উমার গোলামিও করেছেন, কাহো ফির নবাবিও মারেছেন, কাহো ফির ফয়দাও লুটেছেন। কিন্তু যার জন্যে এত কিছু, এত কোর্ট কাছারি, এত মামলা মোকদ্দমা, এত প্রাণ বলি, এত রক্তক্ষরণ, এত রক্তাক্ত পরিস্থিতি, তাই তো এলামও বিপদত। সেই ভাষা কৃষ্টি মাটি, সেই মাটি যে এলামও বিপদত, তাই তো এলাম উদ্ধার হইল না। তাই যে এলাং বিপদে আপদে কান্দে, এলাং যে পরিস্থিতির উপর এলাও যে তাই সেই পরিস্থিতি সবার না পেয়া দুঃখ কষ্ট রংশ হয়েছে, তাক তো আমরা এলাং উদ্ধার করি পাইলাম না। তাই তো এলাং সম্মান পাইছেন না। সোগায় হা হা করি চায়া আছি, অপেক্ষা জীবন কাটের ধরছি। কতদিনে হইবে এই সমাধান, কায় করিবে এই দুর্দিনের পরিবর্তন? হে আমার যুব সমাজ, মুই করজোড়ে মিনতি করং, রাজনীতির কুচক্রান্তের বেড়াজালত না পড়েন, চালানি রাজনীতির হাল না ধরেন। রাজনীতির ভালো রাজনীতি ভালো জানে, রাজনীতির ভালো রাজনীতি ভালো জানে।
রাজনীতির ফয়দার কারণে সবাই কয় যে হেটা দিমো হোটা দিমো, আসলে বাস্তবে কিন্তু হামার ভাল কাউই না চায়। বাস্তবে যদি আসলে কাহো ভাল চাইলে গায়, তাহলে হামার আজকে এই দুর্দিন কিন্তু দেখা না খাইলে গায়। তবে শক্তির প্রয়োজন, শক্তি গড়ো, জোর গড়ো। এই শক্তি কিন্তু সেই শক্তি নয়, এই শক্তি হইল কলমের শক্তি, এই শক্তি মস্তকের শক্তি, এই শক্তি বুদ্ধির শক্তি, এই শক্তি শিক্ষার শক্তি, এই শক্তি শ্রবণের শক্তি, চালাক চতুরের চালাক চতুরের বুদ্ধির শক্তি। আজকের আমার জেনারেশন তো নিজেকে স্মার্ট ভাবা, নিজেকে স্মার্ট দেখা, নিজেকে স্মার্ট ভাবার বা স্মার্ট করার চেষ্টাতেই কিন্তু থাকে, নিজে কিন্তু স্মার্ট দেখারই কিন্তু প্রয়োজনীয়তা লাগি থাকে। কিন্তু আমার জেনারেশনের কিন্তু এটাও জানে না, আমার জেনারেশনের বাচ্চা কাচ্চা বা নিউ জেনারেশনের মানসিগুলা কিন্তু এটাও জানে না, ছাওয়া পোয়াগুলা, যে আমরা যে পরিচয় নিয়ে জন্মগ্রহণ করি, আমরা যে জন্মগত পরিচয় পাই, আমরা যে বংশগত একটা পরিচয় পাই, আমরা যে ভাষা পাই, আমরা যে কৃষ্টি সংস্কৃতি খাদ্য বস্ত্র পাই, সেই পরিচয়টা কিন্তু আমরা ফিরি ফিরি পাই। তো এই পরিচয়টা আমার পাওয়ার সাথে সাথে কিন্তু এই পরিচয়টা রক্ষা করা বা এই পরিচয়টার আরও উন্নতি ঘটাও কিন্তু আমার দায়িত্ব। সেই জ্ঞান বা সেই চর্চা কিন্তু আমার জেনারেশন কিন্তু করে না। তো মুই আপিল করং, মুই আবদার করং যে আমার জেনারেশনের ঘর এই শিক্ষার প্রতি একটু জোর দাও। স্বাভাবিক শিক্ষার সাথে সাথে কিন্তু জনজাতি বা ভাষা কৃষ্টির বা বংশ পরিচয় বা রক্ষা সুরক্ষার যে একটা আমার পরিচয় পাই, যে আমার যে একটা শক্তি, সেটাও কিন্তু আমার জানা দরকার, সেটা নিয়েও কিন্তু আমার চর্চা করা দরকার। হামাক নিয়ে হামাক আরও জানার বহুত প্রয়োজন আছে। যদি আমরা সঠিকভাবে হামাক জানিবার পাই বা হামাক নিয়ে যদি আমরা চর্চা করি, তাহলে কিন্তু আমরা এই দুর্দিনগুলার পরিবর্তন আনি পামো। আমরা যখন আমরা সচেতন হমো, যখন আমরা বুঝির পামো যে আমরা কি ছিল বা আমার কি থাকা দরকার, আমার কেমন সময় থাকিবে বা কেমন সময় থাকার কথা ছিল বা কেমন সময় আছে, অবশ্যই কিন্তু আমরা জানির পাইলাম হয়। আজকে স্বাভাবিকভাবে সবারই একটা করে পরিচয় থাকে, কিন্তু আমরা আজকে পরিচয় থাকার পরেও কিন্তু আমরা সেই পরিচয়টা কিন্তু আমরা দেওয়ার পাই না। নিয়ে যদি আমরা চর্চা করি, অবশ্যই কিন্তু আমরা আমার বিষয়ে আরও বিশদভাবে জানি পাবো, আরও কিন্তু আমার বিশদভাবে আমরা আমার কেয়ার করি পাবো, আরও উন্নয়ন করি পাবো, আরও বহুত কিছু সম্ভব, ভালো কিছু। তো দণ্ডবোধ দর্শক বন্ধুলা, মুই ব্রাইট বাবল, মোর কথাগুলো যদি ভাল লাগে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে যান। আর যদি ফেসবুকত মোর প্রথম ভিডিও দেখেছেন তাহলে অবশ্যই পেজটা ফলো করেন, লাইক করেন। আর যদি ইউটিউবত প্রথম দেখেছেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন, চলো দেখা হবে পরের ভিডিও।